আমি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ঠিকাদার সমিতির সম্মানিত সভাপতি হিসাবে আমি ঘোষণা দিলাম কামরুল হাসান চৌধুরী শাহিন ভাই। দ্বিতীয় আমরা সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন ভাই, আর সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক আব্দুল শাফি শওকত ভাই। এই তিনজনে আমরা আজকে ওইয়া ঘোষণা দিলাম। এর পরবর্তী বইয়া আমরা যারা আছি পরবর্তীতে বইয়া ইনশাল্লাহ আমরা বাদ জি
টাইম দিন, টাইম পনেরো দিন এক মাস।
শাহিন ভাই পনেরো দিন পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা বাকিটা ঘোষণা দেবো, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন।
আমরা সাধারণ যে ঠিকাদারগণ, তারার যে নৈতিক মানে দৈনন্দিন যে সমস্যাগুলো, এই যে পানি উন্নয়ন বোর্ডের মনে করা সমস্যাগুলো বিপুল সমস্যা, প্রত্যেকটা কন্ট্রাক্টর সমিতির সমস্যাগুলো থাকে, এগুলো নিয়ে আমরা আলোচনা এবং এগুলা সমাধান কীভাবে করা যায়, আমাদের নেতৃত্ব, এখন যে কোনো সমাধান করতে হলে একটা নেতৃত্ব দরকার, শক্তিশালী নেতৃত্ব, সেই আলোকে আজকের কমিটির আজকে ঘোষণা করা হয়েছে। এবং ইনশাল্লাহ আমি আমার সভাপতি হিসাবে আমি সর্বাত্মকভাবে সবাইকে নিয়ে, সব সাধারণ ঠিকাদার বন্ধুকে নিয়ে এটা সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। পাশাপাশি একটা বলতে হচ্ছে, আজকে আপনারা জানেন যে সিলেট চেম্বার অফ কমার্সের নির্বাচন, আমাদের সাধারণ ঠিকাদারবৃন্দ কিন্তু এখানে ভোটার, আমি নিজেও অর্ডিনারি ভোটার। তা আমাদের একটা বক্তব্য থাকবে এই ঠিকাদারের সমিতির পক্ষ থেকে যে অতীতে এই ফ্যাসিস্ট সরকার যেভাবে চেম্বারকে কলুষিত করেছেন, যেভাবে আমরা দেখতে পেরেছি যে রাতের বেলা ভোট, রাতের বেলা মিছিল, রাতের বেলা এই চেম্বারকে পেশি শক্তি দিয়ে আপনার মানে মারাত্মক অবস্থা হয়েছে, রাতের বেলা দেখতে পেরেছেন আপনার বিগত দিনে। এইসব যেন না হয়, আমরা একদম চাচ্ছি এই কোনো ডেভিল যেন আর এই চেম্বারে না আসে। এই ফ্যাসিস্ট সরকারের সময় যারা বিগত সত্তরটি বছর যারা এই ডেভিলরা আমাদেরকে নির্যাতন করেছে, আমাদেরকে গুম খুন করেছে, কোনো যেন দোসররা যেন স্থান না পায়।
একজন ঠিকাদার সে যদি ঠিকাদারি না বুঝে তে তারা কেউ বাঁচাইতে পারে। আমার অভিজ্ঞতা থেকে আমি এটা আমি অনেকবারই এই ধরনের বিপদে পড়েছি, আমার অস্তিত্ব লইয়া টানাটানি, কিন্তু আমার অভিজ্ঞতার জন্য পাওয়া যায় আমি অনেকবারই আমি ওভারকাম করছি। এখন পয়সা রুজি করা, বেশি পয়সা রুজি করা, কম পয়সা রুজি, সেটা পরে যোগ্যতা অর্জনটা আমি মনে করি সবচেয়ে। এটা তো মনে হয় একটু রেফারেন্স দিছে শাহিন বা খোকন, তারা আগে রেফারেন্স দিছে। আমি যারা নতুন এই লাইনে যারা এটা তার প্রতি আমার অনুরোধ থাকবো যে তারা যেন ঠিকাদারি করতে গিয়ে ঠিকাদারি বুঝিয়া করেন যে তাইলে বিপদও পড়লেও এখান থেকে ওভারকাম হবে।